হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম হরিপুরের হরিপুর জামে মসজিদের সামনে। সামনের রাস্তা দিয়ে যাওয়ার সময় এই মসজিদটি আমাদের নজর কাড়ে, সেজন্য আপনাদেরকে দেখাতে চলে আসলাম এই হরিপুর জামে মসজিদটি। আজকে আমি আপনাদেরকে এই পুরো মসজিদটি ঘুরিয়ে দেখাবো এবং এর সম্বন্ধে কিছু তথ্য জানাবো, এখানে আপনারা কিভাবে আসবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই জায়গাটি হচ্ছে এই মসজিদের প্রবেশপথের সামনের অংশ। এই মসজিদের এইখানে আসার পর মনে হচ্ছে এই মসজিদের আরও কিছু কাজ বাকি রয়েছে, যে কাজগুলো শেষ হলে এই মসজিদটির পরিপূর্ণ সৌন্দর্যটি দেখা যাবে। এখন আমরা এই মসজিদটির আরেকটি সাইডে আসলাম, সেখান থেকে আপনাদেরকে এই মসজিদের আরেকটি সাইডের ভিউ দেখাচ্ছি। এই মসজিদটি কিন্তু লম্বায় বেশি বড় না হলেও পাশে কিন্তু এটি অনেক বড়। মসজিদের এক পাশে রয়েছে একটি ফুলের বাগান, যেটি এখনও নতুন করে গাছ লাগানো হচ্ছে। এখন আমি আপনাদেরকে জানাচ্ছি আপনারা এই মসজিদে কিভাবে আসবেন। এই মসজিদটি হচ্ছে কুমিল্লা আদর্শ সদর উপজেলার ৬ নং জগন্নাথপুর ইউনিয়নের হরিপুর গ্রামে। এইখানে আসার জন্য দুটি রাস্তা আছে। একটি হচ্ছে বটুয়া শ্রীপুর হয়ে দুর্লভপুর গ্রাম পার হয়ে আপনারা হরিপুর গ্রামে আসতে পারবেন। আরেকটি রাস্তা হচ্ছে কুমিল্লার বিবির বাজার থেকে আপনারা রিক্সার মাধ্যমে এই গ্রামে আসতে পারবেন।
আমার স্বাস্থ্য হয়, ওটার নাম হলো শাহজাহান ইঞ্জিনিয়ার। এই বাড়ি আমরা কোনো বাচ্চা না, মাইয়া দুইটা, রোনা MBBS, ডাক্তারও জামাইও MBBS, মাইয়াও।
হুম হুম।
হ্যাঁ, আমরা ঢাকা সব বাড়ি ওর, কুমিল্লা বাড়ি, কুমিল্লা থাকে না, কুমিল্লা থাকে না।
কুমিল্লাতেও আছে না? আচ্ছা আচ্ছা।
খরচ কেমন গেছে?
এটা কইতে না রে বাবা, এটা বুঝছো নি আপনারা?
হুম। তো এমনি এখানে আপনারা নামাজ পড়েননি?
জি।
কয়শো মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে?
আরও রাজ্যের হতরে না অন্তত, হ্যাঁ না বেশি আর বেশি।
আনুমানিক 500? বেশি?
মসজিদে ঢোকার পরেই আরেক পাশে এরকম একটি পুকুর রয়েছে, আর পুকুরের পাড়ে রয়েছে এরকম একটি সিঁড়ি। এখন পুকুরে পানি না থাকায় পানিগুলো অনেক নিচের দিকে নেমে আছে। বর্ষাকালে এই পুকুরের পানি একবার উপর পর্যন্ত চলে আসে, আর পানি কম থাকলে তো ভিতরে তো অজুখানা রয়েছেই। এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। এই জায়গাটি হচ্ছে মসজিদের প্রথম অংশ, যে এই দরজাটি সবসময় খোলা থাকে। কেউ যদি কোরআন পড়তে চান বা যে কোনো ওয়াক্তের নামাজ পড়তে চান তাহলে এখানে এসে পড়তে পারবেন। এখন আমরা যাব দ্বিতীয় তলার দিকে। দ্বিতীয় তলায় ওঠার সময় এখানে এক পাশে রয়েছে ওয়াশরুম আর অজুখানা।
দ্বিতীয় তলায় প্রথমে সামনে রয়েছে একটি খোলামেলা বারান্দা। আর এই হচ্ছে মসজিদের ভিতরের অংশটি। এই যে দেখুন, এই মসজিদটি আপনার লম্বায় কম হলেও পাশে কিন্তু এটি অনেক বড়। মসজিদের ভিতরের অংশটি আমি আপনাদেরকে এক ঝলকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।